আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর আগে আপনারা আমার কাছে জানতে চাইছিলেন, আমি একটা আপনাদেরকে পাট ক্ষেতের প্রতিবেদন দেখেছিলাম যে পাটটা ধানের মতো করে রোপণ করছিল। সেই পাট ক্ষেতটা হলো এইটা। এই পাটগুলো ধানের মতো রোপণ করছিল। আপনারা আমার কাছে জানতে চাইছিলেন কমেন্টে যে পাট পরিবর্তিতে কেমন হয়, সেটা একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য। আমি আপনাদেরকে দেখাইতেছি এই সেই পাটগুলো, যে পাটগুলো ধানের মতো রোপণ করছিল চাষ করে। আর এই সেই পাট, এই পাটগুলো এখন খুব সুন্দর হয়েছে, মোটা হয়েছে। এক একটা পাট দেখেন কত সুন্দর মোটা লম্বা। আর এই পাটটা কিন্তু নিড়ানি দিতে হয় নাই। এর আগে যে প্রতিবেদন দেখাইছিলাম তখন পাট লাগাইতেছে, ধানের মতো করে লাগাইতেছে, সে সময় একটা প্রতিবেদন দিছিলাম আপনাদেরকে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন এদিকে দেখাই, কিছু কিছু পাট দেখেন কত মোটা হয়ে গেছে। সাধারণত কিন্তু এই পাটগুলো এত মোটা হয় না, অল্প টাইমে এত মোটা হয় না, অনেক মোটা হয়ে গেছে। আর এই পাটগুলো কিন্তু নিড়ানি দেওয়া লাগে নাই। এই পাটগুলো এমনও সুন্দর হয়েছে, কাটতেও কিন্তু কোনো ঝামেলা হবে না। কিন্তু বন্যা বা বৃষ্টির পানি যদি বেশি জমাট হয় এই পাটগুলোতে কিন্তু বেশি একটা শিকড় হবে না। কিন্তু দেখা যাচ্ছে যে এই পাটগুলো খুব সুন্দর আঁশ এবং মুঠা, ভিতরে অনেক পাটগুলো মোটা হয়ে গেছে। কিন্তু আপনারা দেখতে চাইছিলেন যে আসলে কেমন হয়। আমিও আসলে এরকম বিশ্বাস করি নাই যে এই পাটগুলো এরকম হবে কিনা। তো দেখি ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়ে গেছে। এই পাটগুলো খুব মোটা হয়েছে, লম্বা হয়েছে, আরও লম্বা হবে। ভিতরে আগাছা মুক্ত, কোনো আগাছা নাই। পাটগুলো খুব সুন্দর মোটা। এই পাটগুলো কিন্তু খুব আঁশ হবে, পর্যাপ্ত পরিমাণ আঁশ হবে। এই আঁশগুলো খুব সুন্দর হবে, কোনো ঝুট ঝামেলা থাকবে না, ময়লা থাকবে না। খুব সুন্দর একটা পাট। এই পাটগুলো দেখানোর জন্য আজকে আপনাদের কাছে আমি আসছিলাম। তো আবার যখন পাটগুলো কাটবে, আঁশ হবে, তখন একটা ভিডিও আপনাদেরকে দিব। এই পর্যন্ত আজকে আপনাদেরকে এই পাটগুলো দেখালাম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এই প্রত্যাশায়, এই দাবি রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।